বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ড হিসেবে বহুদিন ধরেই পরিচিত BCCI. তবে এবার প্রকাশ্যে এলো তাদের প্রকৃত আর্থিক শক্তি। সংখ্যাটা সত্যিই বিস্ময়কর, বিশ হাজার কোটি রুপিরও বেশি। Cricket ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ জানাচ্ছে, ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI এর সর্বশেষ বার্ষিক সাধারণ সভায় জমা দেওয়া হিসাব অনুযায়ী বোর্ডের ব্যাংক ব্যালেন্স দাঁড়িয়েছে বিশ হাজার ছয়শো ছিয়াশি কোটি রুপিতে। অর্থাৎ কেবল খেলায় নয়, অর্থনৈতিক দিক থেকেও একেবারে শীর্ষে রয়েছে BCCI. এই অঙ্ক অবশ্য আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ সর্বশেষ হিসাব দেওয়া হয়েছিল দুই হাজার চব্বিশ সালের সভায়। তারপর থেকে কেটে গেছে আরও এক বছর। ঠিক কতটা বেড়েছে তা প্রকাশ পাবে আগামী আঠাশ সেপ্টেম্বর নির্ধারিত বার্ষিক সাধারণ সভায়। কিভাবে এত টাকা জমল বোর্ডের কোষাগারে? দুই হাজার উনিশ সালে রাজ্য ক্রিকেট সংস্থাগুলোকে কোনো টাকা বিতরণের আগে বোর্ডের ব্যাংক ও নগদ অর্থ ছিল ছয় হাজার উনষাট কোটি রুপি। পাঁচ বছরে সেই অঙ্ক বেড়ে দাঁড়িয়েছে বিশ হাজার ছয়শো ছিয়াশি কোটিতে। অর্থাৎ পাঁচ বছরে যুক্ত হয়েছে প্রায় চোদ্দ হাজার ছয়শো সাতাশ কোটি রুপি। শুধু দুই হাজার তেইশ চব্বিশ সালেই বেড়েছে চার হাজার একশো তিরানব্বই কোটি। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, কর বাবদও বড় অঙ্ক সংরক্ষণ করেছে বোর্ড। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য আয়কর বাবদ ধার্য রাখা হয়েছে তিন হাজার একশো পঞ্চাশ কোটি রুপি। বোর্ড জানিয়েছে, আদালত ও ট্রাইব্যুনাল তারা সঠিক অবস্থানে থাকলে ভবিষ্যতের সম্ভাব্য দায় মেটাতে আগেভাগেই ব্যবস্থা রাখা হয়েছে। শুধু আয় নয়, বাড়ছে বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফাও। ব্যাংকে রাখা আমানত থেকেই BCCI মোটা অঙ্কের সুদ পাচ্ছে। দুই হাজার বাইশ তেইশ সালে এই খাতে আয় হয়েছিল পাঁচশো তেত্রিশ কোটি রুপি। এক বছর পর দুই হাজার তেইশ চব্বিশ সালে তা বেড়ে দাঁড়ায় প্রায় নয়শো ছিয়াশি কোটিতে। এছাড়া রাজ্য ক্রিকেট সংস্থাগুলির জন্য বড় অঙ্ক বরাদ্দ করেছে বোর্ড। দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে বিতরণ করা হয়েছে প্রায় এক হাজার নয়শো নব্বই কোটি রুপি, আর দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে বরাদ্দ ধরা হয়েছে আরও দুই হাজার চোদ্দ কোটি রুপি। সংখ্যার অঙ্কই বলে দিচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড শুধু মাঠেই নয়, অর্থনীতিতেও অপ্রতিদ্বন্দ্বী। এখন দেখার বিষয় আঠাশ সেপ্টেম্বর সভায় প্রকাশিত নতুন হিসাব কতটা এগিয়ে নিয়ে যায় BCCI এর কোষাগারকে। ফারদিন রহমান, সকাল, BDCricTime.